আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ঢাকা সিটি কর্পোরেশনে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে কে কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে শূন্য পদসমূহ নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নম্বর 1, পদের নাম মেডিকেল অফিসার। এখানে আপনার 13 জন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে Bachelor of Medicine and Bachelor of Surgery MBBS অথবা সমমানের ডিগ্রি পাশ হতে হবে। Bangladesh Medical and Dental Council BMDC কর্তৃক প্রদত্ত চিকিৎসক নিবন্ধন সনদ থাকতে হবে, তাহলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে ক্রমিক নম্বর 1-এ মেডিকেল অফিসার এই পদে এখানে বিভিন্ন শাখায় বা বিভিন্ন বিভাগে নিয়োগ করা হবে, যেখানে বেতন প্রদান করা হবে 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা। নবম গ্রেডে পদসংখ্যা হলো 13 জন। তারপর হচ্ছে ক্রমিক 2, পদের নাম মেডিকেল অফিসার প্যাথোলজি। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা বেতন প্রদান করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে Bachelor of Medicine and Bachelor of Surgery MBBS অথবা সমমানের ডিগ্রি পাশ হতে হবে। Bangladesh Medical and Dental Council BMDC কর্তৃক প্রদত্ত চিকিৎসক নিবন্ধন সনদ থাকতে হবে। ক্রমিক 3, পদের নাম ডেন্টাল সার্জন। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা বেতন প্রদান করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে Bachelor of Dental Surgeon BDS অথবা সমমানের ডিগ্রি পাশ হতে হবে এবং Bangladesh Medical and Dental Council BMDC কর্তৃক প্রদত্ত চিকিৎসক নিবন্ধন সনদ থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক 4, পদের নাম কীট নিয়ন্ত্রণ কর্মকর্তা। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা বেতন প্রদান করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রাণীবিদ্যা বা কৃষি সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর বা ডিগ্রি পাশ হতে হবে। ক্রমিক 5, পদের নাম ভেটেরিনারি কর্মকর্তা। এই পদে 6 জন জনবল নিয়োগ করা হবে। 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা বেতন প্রদান করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পশু চিকিৎসা বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। ভেটেরিনারি কাউন্সিল এর রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে, তাহলে আপনার আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলারে আবেদন সম্পূর্ণ করতে চান তারা অবশ্যই dscc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 1 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের সর্বশেষ তারিখ 31 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে থাকবেন। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এখানে সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে বয়সটা হিসাব করতে হবে 15 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ হতে। এসএসসি সার্টিফিকেটের বয়স অনুযায়ী বয়স নির্ধারণ করা হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।